আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? কি করতেছো?
এই তো বসে আছি, তুমি কি করো?
কিছু না, বসে বসে একটা নাটক দেখতেছিলাম, চিরসখা, স্টার জলসা। এত সুন্দর, অনেক ভালো লাগে আমার কাছে। আম্মু দেখে, আমি দেখি, আমার দাদু, আমার কাকিরা সবাই দেখে।
হ্যাঁ,
অনেক নাটক হয়তো সব দেখি না, খালি একটাই দেখি, এটাই ভালো লাগে অনেক।
তা তোমরা বলতে বুঝি না, সব মহিলারাই আজকে যদি মনে করো আজকাল স্টার জলসা না দেখতো, তাহলে স্টার জলসা আজকে এই পজিশনে আসতে পারতো না, তাহলে মান পড়ে যেত।
তা কি হয়েছে? তুমি মনে হয় নাটক দেখো না, তুমিও তো ওয়েব সিরিজ দেখো, তারপরে বাংলাদেশের কত নাটক আছে, শর্ট ফিল্ম দেখো না?
তা বাংলাদেশের নাটক আর স্টার জলসা কি এক হইলো বলো নি তুমি?
দেখলে কি হয়েছে? তা নাটক তো নাটকই, এক না হওয়ার কি আছে, দুই হইব কে?
হুম, ভালো হয়েছে।
হুম হুম।
সবাই স্টার জলসা দেয়, এই মহিলারা বলতে স্টার জলসা, মহিলা স্টার জলসা।
মহিলা শোনো শোনো, মহিলাকে অত দোষ দিও না, স্টার জলসারও কোনো দোষ দিও না। স্টার জলসা আছে দেখে তোমাকে মতো প্রবাসী গো বউরা টিক্কে রইছে। আর যদি স্টার জলসা না থাকতো তাহলে প্রবাসীর বউরা টিক্কা থাকতো না, বুঝছো? কারণ তারা সময় কাটাইতো কেমনে? এই যে তোমরা বাড়িতে নাই, রাত্রে আমরা কি করি? টিভি টিভি দেখি, ঠিক আছে, নাটক দেখি, চুপচাপ চিল করে ঘুমাই যাই। তারপরে ফ্রি টাইমে স্টার জলসা দেখি, মানে তোমাকেও ভুলে থাকি আমরা স্টার জলসা দেখে। আর যদি স্টার জলসা না থাকতো, প্রবাসী বউ থাকতো, জীবনও না, আরেক বেটা গুলোকে চলে যেত।
কও আর কিছু নেই, আগে তো স্টার জলসা ছিল না, আগে মানুষ ছিল না আর।
তখন তো মোবাইলও ছিল না, মোবাইলের যুগও ছিল না, মানুষ খারাপ হইতো না। কথা বোঝা নাই? কথা বলো ঠিক কি না?
কথা ঠিক আছে, কথা ঠিক।
তাই খালি স্টার জলসার দোষ দাও তুমি না? তুমি আর খালি কোনো সময় শুনি যে তুমি নাটক দেখতেছো, তাইলে তো আমি ওইরকম কইতে পারবো, তুমি খালি দিনভর নাটক দেখো।
শোনো, আমি বাংলাদেশের এমনি একটু সাধারণ নাটক দেখি, বলতে গেলে সবাই জানে স্টার জলসা কি, ও হলো খালি মানে ওই কার সাথে কার ঝগড়া লাগবি, কার সাথে কি, কার খোসা দিয়ে কি করবি, মানে এইসব শিখা, আর ভালো কোনো কিছু শিখা নাই।
শোনো, আমি যে নাটকটা দেখি, দেউর মাসামাসি কই, আমি যে নাটকটা দেখি ওই নাটকটার নাম হচ্ছে চিরসখা। মানে একটু ঝগড়া ঝামেলা আছে, মানে মহিলার ছেলের বউটা অনেক ডেঞ্জারাস, বুঝছো? মানে শ্বশুর বাড়িতে আসা মাত্র একবারে ঝামেলা টামেলা লাগাই দিছে, কিন্তু দিলে কি হয়েছে, মানে মহিলার স্বামী মারা গেছে, বাচ্চাকে ছোটখাটো মানে একবারে ছোট রেখা, পরে স্বামীর বন্ধু এসে থাকতো, ওই লোকটা ওনারা অনেক ভালোবাসতো, এখনো অনেক ভালোবাসে। এই জন্য উনি কোনোদিন বিয়েই করে নাই। মানে বৃদ্ধ বয়স ওনাকে একটা মোহাব্বতি অন্যরকম, মানে যেটার মধ্যে কোনো স্বার্থ নাই, যেটার ভিতরে কোনো মানে চাওয়া পাওয়া নাই, শুধু দুজন দুজনের ভালোবাসে, বাস ভালোবাসার জন্যই ভালোবাসে। মানে ওনাকে ওই প্রেমটা, ওই কেমিস্ট্রিটা, ওইটাই মানে এত সুন্দর, এত ভালো লাগে, ওই কারণে মূলত নাটকটা দেখি, নাইলে দেখতাম না, ঠিক আছে?
কও দি, সত্যি সত্যি দাও তাই না?
কমেডি কে
একবার সত্যি সত্যি ভাইবে দাও।
না, আসলে সিরিয়াসলি মানে খুব সুন্দর লাগে, ভালো লাগে। ওই যে ছেলের বউটা যখন ঝামেলা করে তখন মেজাজটা খারাপ হয়ে যায়, মন চায় একবারে চুলটাই না ছিঁড়া লাগে।
যাক, তাই এই করো, তুমি তো এই ফোন দিছো এখন ফ্রি টাইমে, তাই রেখে দেই, তুমি ডিউটি করো, বাসায় এসে আবার ফোন দিও, নাটক দেই বেশি বেশি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।